পার্বতীর মুখে ভালোবাসার কথা শুনে চমকে গেল সোম। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারি সোম তো নিজের দোকান থেকে সমস্ত ভালো ভালো জিনিস নিয়ে চলে এসেছে, মুদিখানা জিনিসপত্র, ভালো চাল, ডাল, তেল। এরপর সোমের বাবা জিজ্ঞেস করে, কি ব্যাপার এত কিছু জিনিসপত্র আনতে গেলি? সোম তখন বলে, কেন আনবো না, ম্যাডামরা এসেছে, তাদের জন্য ভালো মন্দ রান্না করতে গেলে তো এই সব কিছু দরকার, তাই না? তাই একটু ভালো চাল, ডাল, তেল, নুন সব কিছু নিয়ে এসেছি। এর মধ্যেই পার্বতী ভাবে, এই লোকটা যে কি করছে বুঝতে পারছি না। এর মধ্যেই সোম তখন বলে, যাক খাওয়া দাওয়া সব হয়ে গেছে তো। এরপরেই পার্বতীর এক বান্ধবী সোমের কাছে জল চায় আর বলে, ও দাদা একটু জল দিন তো। সোমের বাবা তখন বলে, সোম কেন জল দিতে যাবে? তখনই সোম বলে, আহ থাক না, একটু জল দিলে কী বা হয়েছে। তখনই বান্ধবী বলে, কেন, বাড়ির কাজের লোক এটুকু করতে পারবে না? এরপর সোমের এক বোন গিয়ে জলটা দিয়ে দেয়। তখন সোমের বাবা বলে, কি বলছে বলতো, আমার তো কিছু মাথায় ঢুকছে না। সোম বলে, আরে তুমি এসব নিয়ে ভেবো না, যাও, অনেকটা রাত হয়েছে, এবার গিয়ে তুমি ঘুমিয়ে পড়ো। এর মধ্যেই পার্বতী বলে বান্ধবীদেরকে, এই চল তোরা আমাদের সাথে, আমরা একসাথে ঘুমাই, আমাদের সাথে ঘুমাবি না? তখনই পার্বতীর বান্ধবীরা বলে, এই মাঝরাতের বেলা তোর বর যখন ফিরবে তখন আমরা কি করব। তখন তো আমাদেরকে আবার ভাগিয়ে দিবি। না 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 না, তোর ঘরে শুয়ে কোনো লাভ নেই। পার্বতী বলে, এখানে তো গরম, আমার ঘরেই এয়ার কুলার আছে, চল একসাথে ঘুমাবো ওখানে, আর আমার বর আসলেও সে দেখা যাবে এখানে। কিন্তু বান্ধবীরা একদমই যেতে চায় না, বান্ধবীরা বোনেদের সাথেই ঘুমিয়ে পড়তে চায়। আর তারপরেই সোম চলে গেছে পার্বতীর ঘরে। সোম গিয়ে নিচে বিছানা করতে থাকে। পার্বতী বলে, এ কি, তুমি কি আবার এই ঘরে ঘুমাবে নাকি? সোম তখন বলে, তা আমি কোথায় ঘুমাবো, আমার জন্য তো এই জায়গাটাই বরাদ্দ হয়েছিল। পার্বতী বলে, এখন যদি আমার বান্ধবীরা দেখতে পায় যে আমি তোমার সাথে এক ঘরে ঘুমিয়েছি, ব্যাপারটা তাহলে কি হবে বলো তো? সোম তখন বলে, তাহলে আমি কোথায় গিয়ে ঘুমাবো, বাইরে? এরপর সোম যখন বাইরে গিয়ে ঘুমানোর চেষ্টা করে তখন সেই বান্ধবীরা বলে, আরে এতগুলো মেয়ের মাঝখানে তুমি একটা বাইরের ছেলে ঘুমাবে মানে কি বলতে চাইছো তুমি? না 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 না, তুমি এখানে ঘুমাতে পারবে না। এরপর সোম ভাবে, কি একটা কেসে ঝামেলার মধ্যে পড়লাম রে বাবা, কোথায় গিয়ে আমি এখন ঘুমাবো তাহলে? এরপর পার্বতী বলে, ঠিক আছে ঠিক আছে, তুমি এখানে চুপচাপ ঘুমাও, একদম সাউন্ড করবে না কিন্তু, তাহলে কিন্তু তোমার কপালে অশেষ দুঃখ আছে। এরপর যখন সোম ঘুমিয়ে পড়ে, মাঝরাতের বেলায় বান্ধবীরা এসে দরজা টকটক করতে থাকে। আর তখন পার্বতী বলে, এখন আবার কে দরজা টকটক করছে? এরপর বান্ধবীরা বলে, আরে পার্বতী, আরে দরজাটা একটু খোল না রে। পার্বতী সোমকে ডাকাডাকি করতে শুরু করে। সোমকে ডাকতে গিয়ে রীতিমতো সোমের কোলের মধ্যেই পড়ে যায় পার্বতী আর বলে, একদম কথা বলবে না, বান্ধবীরা এসেছে, তোমাকে এখন লুকাতে হবে, খাটের তলায় লুকিয়ে পড়ো। পার্বতীর কথা শুনে সোম যখন খাটের তলায় লুকাতে যায় তখন আর কোনোভাবেই লুকাতে পারে না। এরপর পার্বতী বলে, এমন একটা শরীর বানিয়েছে যে খাটের তলাতেও আর লুকাতে পারছে না, ওই কোণার দিকে লুকিয়ে পড়ো যাও।
সোম গিয়ে লুকিয়ে পড়ে সেখানেই। এরপর দরজা খুলে দেয় পার্বতী। বান্ধবীরা বলে, গরমে আর মশায় বাইরেটায় একদমই ঘুম আসছে না রে, তাই আসলাম এখানে ঘুমাতে, আমাদেরকে একটু ঘুমাতে দে তো। এরপর পার্বতী বলে, না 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 না, এখন আর তোদেরকে এই ঘরে আমি ঢুকতে দিতে পারবো না। হ্যাঁ রে, তোদেরকে তো তখনই বললাম, তখন কেন কথাটা গায়ে নিলি না বলতো? বান্ধবীরা বলে, আরে বাবা, তখন বলেছিলিস তো কি হয়েছে, এখন তো বলছি শোবো, নেই আমাদেরকে একটু ঢুকতে দে ভেতরে। কিন্তু পার্বতী ঢুকতে দিতে চায় না। বান্ধবীরা জোর করে ঘরের মধ্যে ঢুকে যায়। আর ঘরের মধ্যে ঢুকে গিয়ে যখনই সোমকে দেখতে পায় আর বলে, ছি পার্বতী, তুই এত ক্যারেক্টারলেস সেটা জানতাম না তো, এই জন্যই তুই আমাদেরকে ঘরের মধ্যে ঢুকতে দিচ্ছিলিস না। ভাবতেও অবাক লাগে, তুই কিনা নিজের হাজবেন্ডকে ছেড়ে একটা বাইরের কাজের লোককে নিয়ে তুই এক ঘরে ঘুমাচ্ছিস, তুই আর কত নোংরামো করবি বলতো? তিনজন মিলেই এই সমস্ত কথা বলতে শুরু করে, মানে তিন বান্ধবী মিলে। এরপর পার্বতী বলে, আরে তোরা একটু চুপ কর না, এসব কি বলছিস? তখন বান্ধবীরা বলছে, কেন, ভুল কি কিছু বলেছি? আর এই যে দাদা, আপনার লজ্জা করে না যে আপনি ওর সাথে এক ঘরে রয়েছেন? কি ভেবেছেনটা কি? হ্যাঁ, আর পার্বতী, অবশ্য তুই আশকারা না দিলে এই ছেলেটা তো এই ঘরে ঢোকার সাহসই পায় না, তাই না? তুই যে এত ক্যারেক্টারলেস এবার সবাই জানবে। পার্বতী বলে, চুপ কর তোরা, কে ক্যারেক্টারলেস? ও আমার বিবাহিত বর, তারপর তোরা এই সমস্ত কথা বলছিস। এরপর তিনজন বান্ধবী হাসতে শুরু করে আর বলে, আমরা আগে থেকেই জানতাম যে সোমদা তোর হাজবেন্ড, কিন্তু তুই যেভাবে এই কাজটা করেছিস সেটা কিন্তু ঠিক করিসনি। পার্বতী বলে, ও তুমি তাহলে সবাইকে বলে দিয়েছো? সোমেশ্বর, তুমি এত বড় একটা নাটক করলে, আমার বান্ধবীদেরকে সবটা জানিয়ে দিয়ে পুরোটা নাটক চালাচ্ছিলে তুমি, তাই তো? তখন বান্ধবী বলে, কি বলছিসটা কি তুই? তোর কি পুরোপুরি মাথা খারাপ হয়ে গেছে? তুই চাসনি যে তোর বরকে সবার সামনে দেখাতে, তাই উনি নিজের পরিচয় দেয়নি। তোর মা কাকিমা আমাদেরকে সবটা বলেছে। কাকিমা সবটা না বললে তো এত বড় একটা গেম শোর কথা জানতেই পারতাম না। হ্যাঁ রে, তুই এরকমভাবে খেলছিস একটা মানুষের পরিচয় নিয়ে, এইটা কিন্তু তোর মোটেও উচিত না। হ্যাঁ মানছি সোমদা অত বড় চাকরি করে না, হ্যাঁ মানছি সোমদা অত অত টাকা ইনকাম করে না, কিন্তু তার যেটা আছে একটা সুন্দর মন, যেটা হয়তো পৃথিবীর অনেক মানুষেরই নেই। তুই অনেক স্পেশাল যে এরকম একটা মানুষকে নিজের স্বামী হিসেবে পেয়েছিস। পার্বতী বলে, থাম থাম, তোরা আবার কাদের সাথে কথা বলছিস রে? হ্যাঁ তোরাও তো নিজেরা চাকরি করবি, কেউ ডক্টর হয়েছিস, কেউ গভর্নমেন্ট জব করছিস, তোরা বড় ঘরের ছেলেকে বিয়ে করবি, সুখে থাকবি, আর এখন আমার অবস্থা দেখে এইসব কথা বলা হচ্ছে। বান্ধবী বলে, দেখ আমাদের কপালে কি আছে জানি না, হয়তো এর থেকেও খারাপ কিছু থাকতে পারে বা এর থেকেও ভালো কিছু থাকতে পারে, কিন্তু সেটা কথা না। আমরা কাদের সাথে ভালো আছি বা কে আমাদের ভালো চায়, কে আমাদের সাথে ভালো ব্যবহার করে, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা।
সোমদা অনেক বড় মনের মানুষ রে, কারণ তুই ওকে বারণ করেছিলিস নিজের পরিচয় দিতে, ও নিজের বাড়িতেই কাজের লোকের মতন ছিল। এর থেকে ভালো আর কি প্রমাণ থাকতে পারে যে এই মানুষটা ঠিক কতটা সৎ। যাই হোক, আমরা আজকে চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে বলে যাচ্ছি, এই মানুষটা তোকে সত্যি অনেক ভালোবাসে, এই কথাটা জেনে রাখ। এরপর তো বান্ধবীরা চলে যায়, আর তখনই পার্বতী বলে, খুব মজা লাগছে তোমার, তাই না? সোমকে বলে, আমার বান্ধবীরা তোমার সামনে আমাকেই অপমান করলো, দামি দামি কথা শোনালো, তোমার মজা লাগছে। সোম তখন কিছু না বলেই ঘুমিয়ে পড়ার চেষ্টা করে। আর এদিকে পার্বতী ভাবে, সত্যি তো এই মানুষটা তো আমাকে সব রকমভাবেই সাপোর্ট করে, আমি কি সত্যি তাকে ভালোবেসে ফেললাম? মনের কোনায় কোথাও একটা সফট কর্নার তৈরি হয়ে গেছে সোমের প্রতি। এরপর সকাল হতেই সোম একটা শাড়ি নিয়ে এসেছে, দেখা যায় পার্বতীর জন্য, আর বলে এই শাড়িটা পরে নাও, পরলে তোমার ভালো লাগবে। পার্বতী বলে, তোমার কথাতে কি আমাকে চলতে হবে? তুমি আমাকে যখন যখন ডাক্তারি করতে বলবে আমাকে ডাক্তারি করতে হবে, যখন যেটা এনে দেবে পড়তে হবে, যখন যেটা এনে দেবে খেতে হবে, কি ভেবেছোটা কি তুমি? তখন আর সোম কোনো কথা বলার মতন অবস্থাতেই নেই, সে নিজের শাড়িটা নিয়ে ফিরে যাচ্ছিল। কিন্তু পার্বতী বলে, শাড়িটা যখন এনেছো দিয়েই যাও। এরপর সোমের নিয়ে আসা শাড়িটা পার্বতী নিজের গায়ে পড়ছে। পার্বতী নিজেও বুঝতে পারে যে সোমের প্রতি তার যে ভালোবাসাটা রয়েছে সেটা আর কোনোদিনও যাওয়ার নয়। সোম এমনই একটা ছেলে যে তাকে ভালোবাসার মতনই।